নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমাদের Bangladesh এর হিন্দু ভ্রাতা এবং ভগ্নীরা তারা এই মৌলবাদ ডিটেকশনে বা সমস্যা ধেয়ে আসছে সমস্যার ডিটেকশনে খুবই পারঙ্গম। এই বন্যা আপনারা জানেন বর্তমানে শুরু হয়েছে ভারতের tripura এবং Bangladesh এর ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, হবিগঞ্জ এই জেলাগুলির উপর ব্যাপক বন্যা হচ্ছে এবং এই বন্যা নিয়ে কিন্তু পূর্বাভাস বন্যার আগেই আমাদের ভ্রাতা এবং ভগ্নীগণ দিয়ে দিয়েছিলেন। এক দর্শক আমার ইউটিউবে নিয়মিত কমেন্ট করেন, তিনি বেশ কয়েকদিন আগে একটা কমেন্ট করেছিলেন tripura থেকে যে দাদা এখানে অনেক বন্যা হচ্ছে এবং দেখবেন যে মানে এইখানে অনেক বৃষ্টি হচ্ছে, দেখবেন যে Bangladesh এ এই বন্যা নিয়ে অনেক কথা হবে ভারতের বিরুদ্ধে, এবং এক্স্যাক্টলি তাই ঘটেছে। তো তিন চার দিন আগে আমাকে আরেক বন্ধু বিদেশ থেকে, অন্য একটা দেশ থেকে ফোন করে আমাকে বললেন যে দাদা এই যে এখন তো বন্যা শুরু হয়েছে এবং সবাই ভারতকে দোষারোপ করতেছে যে ভারত নাকি ইচ্ছাকৃতভাবে, এটা মনুষ্য সৃষ্ট বন্যা, তারা তাদের ব্যারেজ খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে, এই জন্য ওকে, এই জন্য দাদা বর্বরদের কাছ থেকে কিছু আশা করা যায় এনিওয়ে। তো এই জন্য দেখবেন যে হিন্দুদের উপর আবার আরেকটা আসবে, এই একটা উছিলায় দেখবেন যে হিন্দুদের উপর আবার আরেকটা আক্রমণ হবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই বন্যা, এখন তো খুব বেশি বন্যা, বন্যাটা শুরু হওয়ার সাথে সাথেই দেখেছি যে এই যে বন্যার জল আসতেছে, ভারত জল ছেড়ে দিয়েছে, এখন হিন্দুরা শাহবাগে যায় না কেন, গিয়ে ভারতের বিরুদ্ধে আন্দোলন করে না কেন, এই নোয়াখালীতে ফেনীতে তিন লক্ষ পাঁচ লক্ষ হিন্দু আছে, এইখানে তো মন্দিরও ধ্বংস হবে, তবে এইবার ভারতের বিরুদ্ধে এই শাহবাগে গিয়ে হিন্দুরা স্লোগান দেয় না কেন? মানে জিনিসটা হইছে টোটালি মানে ভারতের উপর দোষ চাপানোর যে একটা প্রবণতা, এবং আমাদের ভ্রাতায়ন ভগ্নীগণ, হিন্দু ভ্রাতায়ন ভগ্নীগণ এটা কিন্তু ভালোভাবেই তারা ডিটেক্ট করতে পেরেছে এবং এই আশঙ্কাটা আগে থেকেই তারা প্রকাশ করে আসতেছে এবং সেইটাই সত্যি হচ্ছে। আমরা এখন দেখতেছি যে বৃষ্টি নোয়াখালীতে হয়েছে, বৃষ্টি ফেনীতেও হয়েছে, কুমিল্লাতেও হয়েছে, এবং সবচেয়ে বেশি এই এই tripura র চাইতেও বেশি বৃষ্টি হয়েছে tripura তে হয়েছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিমিটার এই তিন দিনে, কিন্তু কুমিল্লা এবং ফেনীতে পাঁচশো চল্লিশ থেকে ছয়শো মিলিমিটার বৃষ্টি হয়েছে এই তিন দিনে। এক বছরের বৃষ্টি তিন দিনে হয়েছে। সুতরাং এক বছরের বৃষ্টি যখন তিন দিনে হয়, আপনারা বুঝতেই পারেন যে সেটার ইয়ের ওপর যেই যেই মানে জল নিষ্কাশনের যেই জায়গা সেগুলির ওপর কতটুকু প্রভাব ফেলতে পারে, এবং সেটাই ঘটেছে। জল মানে নিষ্কাশন হয়ে শেষ করতে পারেনি। আমরা দেখেছি এখন তো কাপ্তাই যেই ড্যাম আছে, কাপ্তাই বাঁধ, কাপ্তাই লেকের ওপর যে যেই বাঁধ দিয়েছে, এটা ষোলোটি গেটই খুলে দিয়েছে। এইখানে তো ভারতের কোনো বৃষ্টি আসতেছে না বা ভারতের জল আসতেছে না, তো Bangladesh সরকার এটা খুলে দিল কেন? কারণ এটা এটা ন্যাচারাল ক্যালামিটিস, এটা কারো হাত নাই। এখন তারা নানান এক একবার এক এক জায়গা থেকে উছিলা আসতেছে, ভারত আগে কেন জানালো না, ভারত এই করলো না সেই করলো না। তো ভারত, তোমরা যদি তোমাদের আবহাওয়া দপ্তর পুরা ফেলাও, তোমাদের আবহাওয়া দপ্তর যদি ভাঙ্গা ফেলাও, তাহলে তোমাদের এই বৃষ্টি হবে, বন্যা হইতে পারে, কি পরিমাণে বৃষ্টি হবে। এই যে মানে এরা বলতেছে যে আবহাওয়া বিশারদরা যে একটা এই এলাকাটাতে, এই যে এই tripura, আসাম, ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ, সিলেট, কুমিল্লা, এই সমস্ত জায়গায় একটা ক্লাউড বার্স্ট হয়েছে। মানে এই ক্লাউড বার্স্টটা এই সব এলাকায় বহু বছর পর পর এরকম একটা ক্লাউড বার্স্ট হয়, যেমন একদম মানে জল ঢেলে দেয় আর কি। তো এই তিন দিন ব্যাপী বেসিকলি জল ঢেলে দেওয়া হয়েছে এবং সেই ক্লাউড বার্স্টটা Bangladesh এর আবহাওয়াবিদরা এটা তারা গুণাক্ষরেও টের পায় নাই। আর আবহাওয়াবিদরা টের পাইব কেমনে? আবহাওয়াবিদরা তো তাদের অফিসেই নাই, আর তাদের অফিসই তো নাই, তাদের অফিসই তো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে মেধাবীরা। এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবহাওয়া অফিস কিন্তু প্রথম আক্রান্ত হয়েছে এবং সেটা ঘুরিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। সুতরাং সেইখানে আবহাওয়ার কাজ করার মতো লোকজন নাই, সো তারা অ্যালার্ম পাবে কি করে? ইভেন tripura তে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। tripura কিন্তু মাত্র তিরিশ চল্লিশ লক্ষ লোকের বসবাস, এবং সেইখানে তাদের হাজার হাজার ঘরবাড়ি নষ্ট হয়েছে, পাঁচশো কোটি রুপির মতো ই ক্ষয়ক্ষতি হয়েছে, ছাব্বিশ জন মারা গেছে। তো সেই তুলনায় তো Bangladesh ভালো আছে, Bangladesh এর বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে, তারপরেও তারা ভালো আছে। তো ভারত জানতো, তারা রেড অ্যালার্ট জারি করছে, তারপরেও কিন্তু তারা এই এই এটা ট্যাকেল করতে পারে নাই সেইভাবে। তো Bangladesh এখন তারা তো ঘুমিয়ে আসিল, তারা দেশ স্বাধীন কইরা ঘুমায় আসিল সরকার সহ। আর সরকার যে আছে এটা তো আমার মনে হয় না, কারণ সরকার যদি থাকতো তাহলে এই যে সারা দেশ জুড়ে যেই অরাজকতা চলতেছে, নৈরাজ্য চলতেছে, বিশেষ করে শিক্ষকদের ওপর যেই প্রবলেমটা হচ্ছে, এইটা তো হইতো না। সরকার আছে, এইটা মানে এটা বিশ্বাস করা যায় না এই মুহূর্তে। তো যাই হোক, তো যা হবার হয়েছে, কিন্তু ঘুরে ফিরে সেই ভারতের ওপর দোষ চাপানো হচ্ছে এবং সেই উচিলায় দেখবেন যে কিছুদিন পরে আবার শুরু হয়ে যাবে মানে ভাঙচুর, জ্বালাও পোড়াও। এখন তো বন্যার জন্য সবাই ব্যস্ত, কয়দিন পরেই শুরু হয়ে যাবে। দেখেন এই যে আমাদের তথা উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, dhaka বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তিনি একটা মন্তব্য করেছিলেন যে Bangladesh এ নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে। এটা এখনো মানুষ বিশ্বাস করে, এখনো বলতেছে। তা আমাদের ভ্রাতা ভগ্নীগণ বলতেছে যে আচ্ছা এখন তো আপনি সরকারে গেছেন, তো এটা লিস্ট ধরে ধরে বাইর করেন, কারা ভারতীয়রা ভারতীয় আছে, কোন অফিসে আছে, তাদেরকে বের করেন এবং এদেরকে বের করে দিয়ে ছাব্বিশ লক্ষ বাংলাদেশিকে চাকরি দেন। তা আমরা কিন্তু তার কাছ থেকে সেরকম বক্তব্য শুনি নাই। কিন্তু এইগুলি দিয়ে কি হয় সেটা হলো যারা নাকি এই যারা নাকি গালিবল, যারা নাকি আনসাসপেক্টিং, যাদের মাইন্ড, যারা এখনো ভালো মন্দ বিচার করতে পারে না, যারা সত্য মিথ্যা যাচাই করতে পারে না, যারা আবেগে এর বশবর্তী হয়ে তারা অনেক কিছু করে, এই মানুষগুলা এরা কিন্তু এগুলো বিশ্বাস করে এবং বিশ্বাস করে তারা অঘটন ঘটায়। তবে সেই রকম একটা অঘটন ঘটেছে রাজশাহীর বাঘাতে। রাজশাহীর বাঘাতে এক মেধাবী এক মেধাবী মাদ্রাসা ছাত্র, তিনি আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে মন্দিরে হামলা করেছেন। আবারও বলছি, এক রাজশাহীতে এক মেধাবী আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে তিনি মন্দিরে রাজশাহীতে হামলা করেছেন। রাজশাহীর বাঘায় তিনি পরপর তিনটি মন্দিরে হামলা করেছেন এবং এই এই মাদ্রাসা ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। তিনটা মন্দিরে সে হামলা করেছে, তিনটা মন্দিরে। পুলিশ বলেছে তৃতীয় মন্দিরের প্রতিমা ভাঙ্গার সময় তাকে হাতে নাতে আটকের পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করেন স্থানীয় বাসিন্দারা। গতকাল শুক্রবার সকালে উপজেলার পাকুড়িয়া ও কলিগ্রাম এলাকার মন্দিরগুলোয় এসব হামলার ঘটনা ঘটে। তো দর্শক, আমি এই মেধাবীকে আপনাদের সামনে একটু দেখাইতে চাই। তো সেটা হলো, আপনারা একটু দেখেন মেধাবীটা, মেধাবীকে মেধাবী, ও মাই গড, এটা কেন হচ্ছে না, এটা হচ্ছে না কেন মেধাবীটা?
বট
أشهد أن لا إله إلا الله.
এটা হচ্ছে না, এটা এটা আসতেছে না, ছবিটা আসতেছে না আর কি। তো মেধাবীটাকে, মেধাবীর ছবিটাই দেখাই দিই আপাতত তাহলে। এই যে আপনারা দেখছেন, এই যে মেধাবী, এই যে মেধাবী, মেধাবীটাকে দেখেছেন আপনারা? আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তো এই হলো মেধাবী। হুম, তো মেধাবীটা এই কাজটা করেছে। হুম, তো রাজশাহীর বাঘায় পরপর তিনটি মন্দিরে হামলার অভিযোগে এক মাদ্রাসা ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, তৃতীয় মন্দিরের প্রতিমা ভাঙ্গার সময় তাকে হাতে নাতে আটকের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করেন স্থানীয় বাসিন্দারা। গতকাল শুক্রবার সকালে উপজেলার পাকুড়িয়া ও কলিগ্রাম এলাকার মন্দিরগুলোয় এসব হামলার ঘটনা ঘটে। ওই ছাত্রের নাম রাব্বি হোসেন, বয়স আঠারো। রাব্বি হোসেন, বয়স আঠারো। তিনি উপজেলার বাঘা পৌরসভার নারায়ণপুর সড়কঘাট এলাকায় থাকেন। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, গতকাল ভোরে উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের পাকুড়িয়া পালপাড়া, ঘোষপাড়া ও বাঘা পৌরসভার কলিগ্রামের পুণ্ডরীপাড়া মন্দিরের তালা ভেঙে মন্দিরের বিভিন্ন সরঞ্জাম ও প্রতিমা ভাঙচুর করেন রাব্বি। এই কাজে একটি লোহার পাইপ ব্যবহার করেন তিনি। কলিগ্রাম পুণ্ডরীপাড়া মন্দিরের প্রতিমা ভাঙচুরের সময় তাকে আটক করা হয়। এই ঘটনায় কলিগ্রাম পুণ্ডরী মন্দির কমিটির সভাপতি অরুণ সরকার বাদী হয়ে থানায় একটি মামলা করেছেন। অরুণ সরকার বলেন, স্থানীয় লোকজন সহ তিনি মন্দিরটিতে গিয়ে রাব্বির কাছে জানতে চান কেন প্রতিমা ভাঙচুর করছেন। তখন তিনি চুপ করেছিলেন। পরে তাকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে তিনটি মন্দির পরিদর্শন করেন উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সুজিত কুমার পাণ্ডে। তার দাবি, একটিতে প্রতিমা ছিল, সেখানে প্রতিমা ভাঙচুর করেছে রাব্বি। অন্য দুটি মন্দিরের জিনিসপত্র ভেঙেছে। থানায় উপস্থিত ব্যক্তিদের সামনে রাব্বি স্বীকার করেছে তার সঙ্গে আর কেউ ছিল না, সে একাই এই কাজ করেছে। কেন এই কাজ করেছে? দর্শক ভালো মনোযোগ দিয়ে শুনুন, কেন এই কাজ করেছে তা জানতে চাইলে রাব্বি বলেছে যে বোনের ফোনে দেখেছে ভারত থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছে। রিপিট, সে বলেছে যে বোনের ফোনে দেখেছে ভারত থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছে, এই কারণে Bangladesh এর মানুষ বন্যার পানিতে ডুবে যাচ্ছে। এই ভিডিও দেখে সে সারা রাত ঘুমাইতে পারে নাই। আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে একাই মন্দির ভাঙতে গেছে।
এই বিষয়ে বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু সিদ্দিক বলেন, ভাঙচুরের ঘটনায় রাব্বি হোসেনের নামে মামলা করা হয়েছে, পরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। তার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এখন আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে তিনি তিনটা মন্দির ভাঙলেন হিন্দুদের। তো আবেগ নিয়ন্ত্রণ করতে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে না পেরে কোনো মসজিদ এই পর্যন্ত কাউকে আমরা ভাঙতে দেখি না। কারণ এই কালকেও এই যে রিজওয়ানা হাসান বন্যা এই পরিবেশ উপদেষ্টা, এর পূর্বে doctor Yunus, even doctor Yunus এই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে কথা বলার সময় বলছে যে সংখ্যালঘুদের ওপর যেই ই হচ্ছে, আক্রমণের কথা হচ্ছে, এগুলি অনেক ক্ষেত্রেই অতিরঞ্জিত। এবং রিজওয়ানা হাসান, তারপরে BNP র মহাসচিব ফখরুল আলমগীর, এরা কিন্তু একযোগে বলতেছে এগুলি অতিরঞ্জিত, এগুলি একটা নতুন ষড়যন্ত্রকারীদের নতুন প্লট, যে সংখ্যালঘু আন্দোলন মানে সংখ্যালঘুদের ওপর নির্যাতন, এই সেই তারা বলছে। এবং অনেক কিছু বলছে যে সংখ্যালঘুরা মানে আগে ছিল দিনের বেলায় হয় Awami League, রাতের বেলায় হয়ে যায় সংখ্যালঘু, মানে জিনিসটা এইরকম আর কি, যে তারা এক সময় হয়ে যায় Awami League, তারপরে হয়ে যায় সংখ্যালঘু। তারা বলেছে যে Awami League করার কারণে এই সংখ্যালঘু যারা আক্রান্ত হয়েছে, মন্দির এবং হিন্দুরা যেখানে যেখানে আক্রান্ত হয়েছে, তারা নাকি আক্রান্ত হয়েছে because তারা Awami League এর রাজনীতি করত, মানুষ Awami League এর প্রতি আক্রোশ আছে, এই কারণে তারা আক্রান্ত হয়েছে। ভালো কথা, মানুষ আক্রান্ত হয়েছে, কিন্তু মন্দির আক্রান্ত হইল কেন? মন্দির তো আর Awami League BNP করে না। আচ্ছা, এখন মন্দির Awami League করে না, ঠিক আছে, ওকে, Awami League এর লোক তো মন্দিরে যাইতো, তো এই জন্য মন্দির ভাঙছে। কিন্তু Awami League এর লোক কি মসজিদে যায় নাই? গেছে তো নাকি? কিন্তু আমরা কোনো মসজিদ ভাঙতে দেখি নাই। আর Awami League এর তো একদম প্রাইজড যেই প্রজেক্ট, সেটা হলো পাঁচশো ষাটটা মডেল মসজিদ তারা বানাইছে, তাই না? সেইখান থেকে হাজার হাজার জঙ্গিও তৈরি হয়েছে সম্ভবত। কিন্তু কই ওই ওই জঙ্গিরা তো ওই মডেল মসজিদ বানাইলো না। Awami League এর প্রতি এত আক্রোশ, sheikh hasina র প্রতি এত আক্রোশ, আমরা তো মসজিদ ভাঙতে দেখলাম না। তাহলে যদি রাজনৈতিক কারণে মন্দির ভাঙ্গা হয়, রাজনৈতিক কারণে তো মসজিদও ভাঙ্গা যেত, যেত না? তো যাই হোক দর্শক, এই যে এই যে এই আঠারো বছরের এক মাদ্রাসা ছাত্র তিনটা মন্দির ভাঙলো, আবেগ সে সামলাইতে না পাইরা, এরকম বহু আবেগী মানুষ Bangladesh এ আছে। তারা আবেগ ছড়ায় এবং আবেগের বশবর্তী হয়ে কাজ করে। তারা স্বপ্নে দেখে একটা, ওই স্বপ্ন দেখা ওইটাকে মানে তখন হিন্দুদের ওপর এই স্বপ্নের যাচ লয় আর কি। এই জিনিসটা কিন্তু প্রতিনিয়ত হয়ে আসতেছে। এবং এই যে সোশ্যাল মিডিয়াতে হিন্দুদেরকে কটাক্ষ করে যেই বক্তব্যগুলি আসতেছে, উস্কানিগুলি আসতেছে, এগুলি কিন্তু খুবই ডেঞ্জারাস। তারপরে আপনারা এই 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 যে বগুড়াতে একটা ঘটনা ঘটেছে, বগুড়ার এক মন্দিরের যেই শ্মশান ঘাট ছিল, শ্মশান জায়গাটা ছিল, সেইখানকার BNP র নেতারা সেই শ্মশান খোলা দোকান করে নিছে মাত্র কয়েকদিন আগে, এবং সেই দখল করে সেইখানে নাকি তারা বাস স্ট্যান্ড বানাবে। এবং কি কারণে সেটা ই করছে, তাদের অভি ই হইলো অজুহাত হইল ওই মন্দিরের লোকজনের সাথে Awami League এর খুব দহরম মহরম ছিল, এই জন্য ওই মন্দিরে তারা আক্রমণ করছে। এবং সেই মন্দিরের পুরোহিত সহ যারা মন্দিরের সাথে সংশ্লিষ্ট ছিল তারা দেশ ছাড়া চলে গেছে, পলায় গেছে গা। মন্দির এখন অরক্ষিত অবস্থায় আছে। মন্দিরের কবর ইটা ওই শ্মশান আর কি, শ্মশান স্থানটা তারা দখল করে নিয়েছে, বাস স্ট্যান্ড বানাবে এবং বলছে যে এইখানে কোনো হিন্দুরা আসলে মেরে ফেলা হবে। ওইখানে গার্ড দিতেছে, কেউ ভয়ে সেই এলাকায় যাচ্ছে না। একটা যে ছবি তুলা পাঠাবে বা ভিডিও করে পাঠাবে সেই ব্যবস্থাও নাই, বড় বিপদে আছে। এবং এইভাবেই হিন্দুদের এই যে জমি জমা ব্যাহাত হয়ে যাচ্ছে, চাকরিও তো ব্যাহাত হইতেছে। আপনারা দেখছেন গতকাল পরশুদিন আমি নিয়ে আসলাম ডক্টর সোনালী দাসকে, তিনি উনচল্লিশ বছরের ইতিহাস এই হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হসপিটালের নার্সিং কলেজের সাথে তিনি জড়িত। সেই মহিলা কোনো পদেও নাই, কিছু নাই, শুধু মানে তিনি একজন অ্যাসোসিয়েট প্রফেসর, তাকে জোর কইরা পদত্যাগ করাইছে। সাদা কাগজে সাইন নিয়ে বলছে যে মানে আমি পারিবারিক কারণে স্বেচ্ছায় পদত্যাগ করিলাম। তারপরে তিনি যখন হাসপাতালে গেলেন যে ছুটির দরখাস্ত করতে, তখন হাসপাতাল কর্তৃপক্ষ তারে বলল যে আপনি আপনি কি বলে অনুপস্থিত, মানে অনুপস্থিত দেখিয়ে তার চাকরিটা খেয়ে দেওয়ার চিন্তা আর কি। মানে এখন আপনার সাইন নিতে পারলেই হয়ে গেল গা, কোনো সরকারি কোনো ফর্মুলার দরকার নাই, সরকারি কোনো ব্যবস্থা কোনো কিছুর দরকার নাই। আপনাকে শুধু সামহাউ এই মেধাবীরা গিয়ে আপনাকে জোর জবস্তি করে আপনার স্বাক্ষর নিবে সাদা কাগজে, তাতেই হয়ে গেছে। ওরাই সরকার, সরকার ইউনুস ইউনুস সরকার নামে কোনো সরকার নাই এইখানে, ওই মেধাবীরাই সরকার। তারা যাকে ঢুকাবে, যার যাকে বের করবে সেইটা করতেছে। এখন ভারত বিরোধী তারা এই করতেছে, স্লোগান দিচ্ছে যে এই বন্যায় যদি মানুষ মরে এই কি চিকেন নেক থাকবে না রে, বন্যায় যদি মানুষ মরে চিকেন নেক থাকবে না রে। মানে ভারত এখন তারা ভারত দখলের হুমকি দিতেছে কয়দিন আগে, এবং এইটার পথ কিন্তু দেখায় গেছে ইউনুস, dr yunus বলে গেছে না যে আমাদের Bangladesh অস্থিতিশীল হলে সেভেন সিস্টার্সও অস্থিতিশীল থাকবে। মানে সেই থেকে কিউ নিয়ে এখন সবাই ওই ইয়ের চিকেন নেক নিয়ে আসছে। মানে তারা কি ভাবছে একটু, মানে তারা নিজেদেরকে মুই কি হনুরে ভাবে, হরিদাস পাল কিভাবে আমি চিন্তা করতে পারি না। একটা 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 বাঁধের জল সামাল দিতে পারে না, হ্যাঁ, তারপরে চারিদিক থেকে ভারত বেষ্টিত একটা দেশ, ল্যান্ডলকড একটা কান্ট্রি। হ্যাঁ, তারা ভারতকে এখন সেভেন সিস্টার্স, ভারতের অখণ্ডতা নিয়ে তারা এখন হুমকি দিচ্ছে যে Bangladesh এর যে বন্যায় মানুষ মরলে চিকেন নেক নাকি সামহাউ গিয়ে। আচ্ছা, ভারত যদি চিকেন নেকটাই না রাখে তখন কি হবে? এরা কি একবার ভেবে দেখেছে? ভারত যদি ওই নেকটা, চিকেনের গলা তো বলতেছেন যে চিকেনের এই গলা শিলিগুড়ি করিডোর বিশ কিলোমিটার যেই ব্যান্ড আছে এই ইয়ের ভুটান এবং Bangladesh এর মাঝখানের যেই জায়গাটুকু, নেপাল এবং ভুটান এবং Bangladesh এর মাঝখানের যেই ত্রিমুখী একটি জায়গা, সেই জায়গাটুকু, এই ব্যান্ডটুকু ভাবতেছে Bangladesh সামহাও ওইখানে কাট অফ করে দিয়া সেভেন সিস্টার লয়ে যাবো গা। এগুলি বাংলাদেশিরা স্লোগান দিচ্ছে। আচ্ছা, আমরা ভারতের মানুষের কি এই এইরকমের স্লোগান দিছি, এরকম উস্কানি দেখছি যে আমরা ওই চিকেন নেকটাই রাখবো না, আমরা চিকেন ওই নেকটাকে ফেলে ফুপে চিকেন বানিয়ে ফেলবো, চিকেনের অংশ করে ফেলবো? এটা কি এটা কি তারা কখনো বলেছে বা এটা নিয়ে কোনো ভালনারেবিলিটি তারা দেখিয়েছে? কখনোই কিন্তু তারা এগুলা করে নাই। তারা এই যে আসামে যে এনআরসি, tripura যে এনআরসি করতে চাচ্ছে, এগুলির এইসব তো কারণ আছে, তাই না? কিন্তু আমরা ভারতের কোনো স্লোগান দেখি নাই যে আমরা এইটা এই চিকেন, এরা তো চিকেন নেক চিকেন নেক করতেছে আজকে ধরে না। হ্যাঁ, ওই মানে সিরা কাঁথার নিচে শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখা। Bangladesh কি ভারতকে সামলানোর মতো ক্ষমতা আছে? চিকেন নেক আটক মানে বাতিল করা বা দখল করা, ব্লক করার ক্ষমতা কি Bangladesh এর আছে বা এই মেধা মেধা মেধাবীদের আছে? মেধাবীরা কিন্তু স্লোগান দিচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সিলেটে ওরা বলতেছে বন্যায় যদি মানুষ মরে চিকেন নেক চিকেন নেক থাকবে না রে। তো এই চিকেন নেক থাকবে না তো এমনি ভারত ইচ্ছা করলে কিন্তু এই চিকেন নেককে চিকেন বানায় ফেলাইতে পারে। আর তোমরা তো চিকেন নেকের ওইখানে থাবাও বসাইতে পারবে না, not possible. জবাই করাও তো ইজি না ভারতকে, ঠিক আছে? This this India is the third largest economy in the world, third most powerful military in the in the world, this uh, <laughs> the largest population in the world. মানে আপনি ইন্ডিয়াকে কোন জায়গায় থামাবেন? আপনার রিজার্ভ আজকে ত্রাহি ত্রাহি অবস্থা, আপনি দশ বিলিয়ন ডলারের নিচে বোধহয় এখন বিল না দিতে পারলে কয়দিন পরে আপনার ফ্যাক্টরিগুলি শাটডাউন হয়ে যাবে, আপনার তেল আমদানি করা যাবে না, কারণ তেলের পয়সা আগের বকেয়া পাওনা না করলে আপনার আপনার বাদ জুটবে না, কারণ আপনার তেল না থাকলে আপনার ইলেকট্রিসিটি চলবে না, আপনার ফ্যাক্টরি চলবে না, তারপরে আপনার এই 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 যে বিলগুলি প্রসেস করতে না পারলে সময় মতো আপনার যেই আমদানি করেন যেই জিনিসপত্র এগুলিও আসবে না। সো নিজেদের খাবারের চিন্তা করেন। আপনাদের ভারতের একটা রিজার্ভ আছে সাতশো আটশো বিলিয়ন ডলারের রিজার্ভ, ওকে? Bangladesh এর রিজার্ভ কয় বিলিয়ন ডলারের? Bangladesh এর অলরেডি রাশিয়ার সাথে এই যে রূপপুর পারমাণবিক ইয়ের জন্য, প্রজেক্টের জন্য যেই ঋণ নেওয়া হয়েছিল সেই ঋণের সুদ দিতে পারে না, সেই ঋণের সুদ দিতে পারে না। তারা বলছে যে আগামী দুই বছর সময় দাও, এই মানে এই sheikh hasina র আমলে তাদেরকে কিছু কিছু টাকা দিতেছিল, এবং এখন এই ইউনূস সরকার বলছে যে দেখো এই কোভিড এবং এই যে এখনকার পরিস্থিতিতে টালমাটাল অবস্থা, আমরা এখন টাকা দিতে পারবো না, দুই বছর আমাদেরকে সময় দাও, দুই বছর পরে আমরা আবার এই টাকা সুদ করা শুরু করব। রাশিয়া রাজি হয়েছে, কি কারণে রাজি হয়েছে আপনারা বুঝেন, because এখন রাশিয়া হয়েছে নিষেধাজ্ঞার আওতায় আছে। এখন রাশিয়া যদি ডলার ট্রানজ্যাকশন করে Bangladesh এর সাথে, তো Bangladesh সেটা পারবে না, কারণ আমেরিকার নিষেধাজ্ঞা আছে। Bangladesh যখন রাশিয়াকে টাকা দিতে চাবে তখনই আমেরিকা এখানে Bangladesh এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে দিবে। হয়তো এগুলি বুঝিয়ে সুঝিয়ে যে দেখো তোমারও প্রবলেম আমারও প্রবলেম, সো দুই বছর ওয়েট করো, এর মধ্যে নিষেধাজ্ঞা না থাকলে আমরা টাকা পয়সা দেওয়া শুরু করবো। এটা এটা মোটামুটি আপাতত সামাল দিছে, কিন্তু সুদ কিন্তু হইতেই থাকবে, সুদ কিন্তু বাড়তেই থাকবে, এই সুদেরও সুদ হইতে থাকবে দুই বছর পরে থেকে যখন টাকা শুরু দেওয়া শুরু করব। তারপরে আপনার পাঁচশো কোটি ডলারের একটা ঋণ চুক্তির কথা ছিল চায়নার সাথে, চায়না কিন্তু এখান থেকে ফসে গেছে গা। চায়না চায়না কিন্তু আর এই লোনটা দিচ্ছে না, এটা স্থগিত, এটা বাতিল বাতিলের পর্যায়ে চলে গেছে। সো Bangladesh এখন টাকা খুঁজতেছে, তো Bangladesh এ এই টাকা খোঁজার চিন্তা করা উচিত যে কিভাবে তারে তাদের রিজার্ভ প্রপ আপ করা, শীঘ্রই ডিফল্ট হইতে পারে। তা এগুলি না ভাইবা তারা ওই চিকেন নেক নিয়ে চিন্তা করে, দুঃস্বপ্ন দেখে। তো আমি আবারও বলতেছি যে ভারত যদি চিকেন নেকটাই না রাখে Bangladesh কি করতে পারবে, আপনারা একটু ভাবেন। মানে ইন্ডিয়া Bangladesh এর জিনিসটা বুঝতে পারছে, Bangladesh কতটুকু করতে পারবে এটা বুঝে শুনে তারা অত বেশি মাথা ঘামায় না। ইভেন গত পরশুদিন যখন dr yunus ভারতীয় হাইকমিশনারের সাথে দেখা করেছে Bangladesh এ, তখন কিন্তু এই ভারতীয় হাইকমিশনার ভারতের উদ্বেগের কথা জানাইছে, তাদের নিরাপত্তার বিষয়টি জানাইছে এবং সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টিও কিন্তু ডক্টর ইউনূসকে জানাইছে, ঠিক আছে। সো এটা যে ভারত এগুলি যে শোনে না জানে না এগুলি না, তবে এই এই Bangladesh এর এই কাজগুলি কি করা, মানুষকে উস্কানি দেওয়া, মানুষকে উস্কানি দিয়ে এই যে মৃত্যুর পথে ধাবিত করা, তো এটা খুবই ডেঞ্জারাস। এবং এতে করে হয় কি, এই ভারত বিরোধী মনোভাব, মানে যেমন এই যে আসিফ নজরুল বলে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করে, তো এই ছাব্বিশ লক্ষ আপনি যদি হিসাব করে দেখেন, হয়তো ছাব্বিশ লক্ষ হিন্দু বিভিন্ন সেক্টরে চাকরি করে, কারণ হিন্দুর যেই পপুলেশন দেড় কোটি দুই কোটি Bangladesh এ, এগুলি যদি একটা ফ্যামিলিতে পাঁচ ছয় জন মানুষ থাকে তাহলে ছাব্বিশ লক্ষ ইন্টু ফাইভ সিক্স আপনারা মোটামুটি সেই নাম্বারটা চলে যায়। তার অর্থ হইল যে Bangladesh এ যত হিন্দু আছে তারা তাদেরকে ভারতীয় মনে করে, এবং এই উস্কানিটা এটা দিনের পর দিন মানুষের ভিতরে ঢুকাইতে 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 মানুষকে কিন্তু ওই রকমই এই যে এই যে যে আবেগ সামলাইতে না পাইরা সে মন্দিরে হামলা করে। তো এরকম সবাই এখন আপনারা যদি এই সরকারি কর্মচারীদের পক্ষ থেকে, সরকারি কর্মকর্তাদের পক্ষ থেকে, আইন প্রণেতাদের পক্ষ থেকে, রাষ্ট্র রাষ্ট্রের যে কর্তা ব্যক্তি আছেন তাদের পক্ষ থেকে যখন বারবার এই রকম জিনিসগুলি এই বোম্বার্ড করা হয়, এই রকম ইনফরমেশন দিয়ে, বৈষম্যমূলক ইনফরমেশন দিয়ে, আক্রমণাত্মক, হিংসাত্মক, হিন্দু বিরোধী এই তথ্য দিয়ে যখন মানুষের মনকে বিষিয়ে তোলা হয়, তখন কিন্তু অনেক মানুষ আছে যারা সবার মতো সাত পাঁচ চিন্তা করতে পারে না, বুঝতে পারে না, তারা কিন্তু দে অ্যাক্ট, তারা কিন্তু মানে মানুষকে ফুস মানে উস্কায়া দিলে মানুষ, কিছু কিছু মানুষ চিন্তা ভাবনা না করেই কিন্তু তারা দে অ্যাক্ট অন it. এবং তাতে কি হয়, তাতে দেখা যায় যে বারংবার হিন্দুদের ওপর ই আসে এবং তখন বলে যে আবেগ আবেগ প্রশমন করতে না পেরে, আগে আবেগ থামাতে না পেরে এই আক্রমণ করছে। এই আবেগের আক্রমণ কিন্তু যতগুলো হচ্ছে এই পর্যন্ত হিন্দুদের ওপর, সবগুলি আবেগ থেকে হচ্ছে। আমরা দেখেছি দুই হাজার বারো সালে চট্টগ্রামের যেই রাউজান, কক্সবাজার এইসব এলাকায় যে বৌদ্ধদের ওপর এবং হিন্দুদের ওপর একযোগে তিন দিন ব্যাপী যেই আক্রমণটা হয়েছিল, সেটাও কিন্তু আবেগ থেকে হয়েছিল। কে না কে না নাকি হজরত মোহাম্মদ নিয়ে কটূক্তি করছে, এটা নিয়ে বিশাল মারধর হয়ে গেল, আবেগ। তারপরে ভোলাতে আমরা দেখেছি বারবার, আমরা নাসিরনগরে দেখেছি, কুমিল্লাতে কয়েকবার রসরাজ মণ্ডল, রসরাজ দাস, যেই মানুষটি নিজের নামই লিখতে পারে না, সেই মানে মানুষটি নাকি ফেসবুকে পোস্ট দিয়ে হজরত মোহাম্মদের অবমাননা করছে। অথচ পরে দেখা গেছে যে এই লোক এই তার আইডি আরেকজনে হ্যাক করে পোস্ট দিছে, সেই লোক নিজে কিছুই লিখতে পারে না, অশিক্ষিত একজন লোক। তারপরে আমরা বিভিন্ন অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি, আমরা দেখেছি কুমিল্লার সেই মণ্ডপে, এটা নানুয়া নানুয়া দিঘির মণ্ডপে এই গদা ইকবাল সেইখানে গদার নিচে, হনুমানের গদার নিচে, হনুমানের পায়ের নিচে কোরআন শরীফ রাইখে আসছে। এবং দাঙ্গা ওইখানে, এমন কোনো দাঙ্গা নাই Bangladesh এ যেটা নাকি হিন্দুদের লেজিটিমেট মানে অন্যায়ের কারণে হইছে, এবং সবগুলি গুজব ছড়িয়ে এই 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 আবেগ সামাল দিতে না পেরে হইছে। কিন্তু এই আবেগটা তৈরি করে কারা? আবেগটা যখনই এরকম গুজব ছড়ায়, আরো মানুষ ওটার মধ্যেই করে যে এই দেখেন হিন্দুরা এটা করতেছে, এই দেখেন হিন্দুরা এটা করতেছে, এটা করতে করতে হিন্দুদের এই এই ঘটনাগুলি তারা ঘটাচ্ছে, নিয়মিত এই ঘটনাগুলি ঘটাচ্ছে। তো আমি মনে করি যে আবেগ দমন করার সময় হয়েছে। এই আবেগ দমন না করতে পারলে মানে Bangladesh এর ভবিষ্যৎ অন্ধকার হবে। Bangladesh যে কোন দিকে ধাবিত হবে এটা কেউ বলতে পারে না। মানে একবার দুইবার ভারতের জনগণও যদি যদি দেখে যে এতে করে তাদের ক্ষতি হচ্ছে, তারা যদি ক্ষিপ্র হয়ে দাবি করা শুরু করে, কারণ মানে একটা কিছু হয়ে যাক আমরা সেটা চাই না। একটা প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো রাখতে রাখা উচিত। আচ্ছা, আপনারা দেখুন তো, Bangladesh এর মানুষ যেইভাবে ক্ষিপ্ত ভারতের প্রতি, যেইভাবে ক্ষিপ্র আচরণ করে, ভারতের মানুষ কি কখনো Bangladesh নিয়ে মাথা ঘামাইছে? কখনো কখনোই কিন্তু আমরা সেটা দেখি নাই যে ভারতের মানুষ Bangladesh নিয়ে মাথা ঘামাইছে, কিন্তু আমাদের দেশের মানুষ সেটা করতেছে এবং এটার এটার জাজটা যাচ্ছে হিন্দুদের ওপর, এটার জাজটা কিন্তু হিন্দুদের ওপর যাচ্ছে এবং এই এটা এটা বন্ধ হওয়া উচিত। তো এই পর্যন্তই দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। আমি এই লাইভটা শেয়ার করে দেবেন যদি সম্ভব হয়। আর কি করব, এটা কিভাবে থামাইতে হবে আবার, it's very difficult for me. আমি অত কিছু লাইভে আসি না ফোন থেকে এইভাবে, বাট এনিওয়ে, তো আপনারা দীর্ঘক্ষণ ছিলেন আমার সাথে, আছেন, তো সকলেই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, পরস্পর পরস্পরের পাশে দাঁড়াবেন। It is very important. Thank you very much. নমস্কার।